পুরনো শত্রুতার জেরে আজ কুরবানীর ঈদের দিন মসজিদে নামাজ পড়ার সময় এক বৃদ্ধের গলায় ধা*রা*লো চা*কুর কোপ মারার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদহের হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি গ্রামে। ঘটনায় অভিযুক্ত প্রতিবেশী যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন বৃদ্ধ। কী কারণে এই খুন করার পরিকল্পনা, তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জখম বৃদ্ধের নাম জলেল শেখ, বয়স পঁয়ষট্টি, তার বাড়ি মারাডাঙ্গি গ্রামে। অভিযুক্ত প্রতিবেশী যুবকের নাম বাবুল আলী, বয়স তিরিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় ছ মাস আগে জখম বৃদ্ধের বাড়িতে পাথর ছোড়াকে কেন্দ্র করে প্রতিবেশী বাবুলের পরিবারের সঙ্গে বিবাদ হয়। সেই রাগে ফুঁসছিলেন অভিযুক্ত যুবক বাবুল সহ তার পরিবারের লোকেরা। খুন করার পরিকল্পনা করে চাকু নিয়ে মসজিদে নামাজ পড়তে যায় অভিযুক্ত যুবক ও তার পরিবার। বৃদ্ধের পাশে বসে নামাজ পড়ছিল যুবক, তার পরিবারের লোকেরা। দ্বিতীয় সিজদা দেওয়ার সময় বৃদ্ধের গলায় চাকু চালিয়ে দেন যুবক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গ্রামের লোকেরা ধরে ফেলে যুবককে। তড়িঘড়ি বৃদ্ধকে রক্তাক্ত অবস্থায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক আশঙ্কাজনক অবস্থায় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করে দেন। সেখানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বৃদ্ধ। ঘটনার পর অভিযুক্তের পরিবার বাড়ি ছেড়ে পালিয়ে যায়। জখম বৃদ্ধের স্ত্রী হাজেরা বিবি বলেন, স্বামীকে পরিকল্পনা করে খুন করার টার্গেট নিয়েছিল অভিযুক্ত যুবক বাবুল। এই ঘটনায় তার পরিবারের লোকেরাও যুক্ত রয়েছে। তাদের কঠোর শাস্তির দাবি করছি।
বলতে পারবো না। তো আমরা, আমি আর আমার চাচার বেটা ভাই ছিলাম পিছন দিকে, পিছন দিকে, আর আমার কাকা ছিল আগে দিকে। তো উম, আমার কাকাকে যখন চোখু মারলো তো ধরতে গেলো আমার কাকা তো ভাই, তো ওকেও চোখু মারতে গেছে ওর বড়টা মণিপুর ভাই।
তাহলে ওরা কি মানে প্ল্যানিং করে আগে থেকেই ছুরি চাকু নিয়ে গেছিলো মসজিদের মধ্যে?
হ্যাঁ, আগে থেকেই গিয়েছিল।
তো আগে থেকে তো ঝামেলা ছিল, তো যখন নামাজ চলছিল তখন কি পাশেই বসেছিল তারা?
হ্যাঁ, পাশেই ছিল, আমরা পিছন দিকে ছিলাম, অনেক পিছন দিকে। আর ওর বেটা ধরতে গেছে তো ওকেও চোখু মারতে গেছে, আমি না ধরলে ওকেও চোখু মার দিত।
তারপর কি করে জানলেন যে ওখানে মানে ছুরি দিয়ে আঘাত করেছে বা চাকু চালিয়েছে?
আমরা গেলাম ওখানে, নামাজ পড়ছিল সিজদা দেওয়ার সময়।
তখন চিৎকার চেঁচামেচি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সব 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 লোক উঠে গেছে, কারো নামাজ হয়নি।
তখন আপ তখন আপনারা নিয়ে আসলেন কোথায়?
হ্যাঁ, হরিশ্চন্দ্রপুরে
এখন কোথায় আছে রুগীটা?
চাচলে ঠেলে দিয়েছে ডাক্তার।
কীরকম অবস্থা, কীরকম?
অবস্থা ভালো নাই, মরার সঙ্গে ই লড়াই করছে।
আপনি ছিলেন তখন, নামাজ পড়ছিলেন?
হ্যাঁ, আমি পিছন দিকে ছিলাম।
আপনি একদম ঘটনা দেখেছেন, কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা দেখেছি, যা চোখু মারেছে তো আমার কাকাতো ভাই এ, ওর ছোট বেটা ছিল, এম, পিছন দিকে ছিলাম, অনেক পিছন দিকে, ওকেও চোখু মারতে গেছে, আমি ধরেছি, আমি না ধরলেও চোখু মার দিত ওকেও।
আপনার নাম?
জাহিদ।
বাড়ি আপনার?
মারি।
নামাজের মানে সেকেন্ড সিজদায়, সেকেন্ড সিজদায় যখন ওকে তুলছে তো আর তোলা যাচ্ছে না বাবুলকে। বাবুলকে যখন তুলছে তখন তুলে দূরে করলে তো ওর ভাই আবার ওকে আবার ধাক্কা মারছে, পরে দেখতে পাচ্ছি তো চোখু মেরে দিয়েছে
চাকুটা কে মেরেছে?
বাবুল।
মানে বাবুল কি তার পাশেই বসেছিল?
হ্যাঁ, ওর বাসে নামাজ পড়ছিল
ওদের সঙ্গে তো শুনলাম যে পূর্বে নাকি বিবাদ ছিল,
না, ওটা ওই পিছনে বেড়া টেরা নিয়ে।
মানে বেড়া নিয়ে মানে একটা ঝামেলা ছিল, পারিবারিক ঝামেলা ছিল।
হ্যাঁ,
তো আজকে যে খুন করা লাগে টার্গেট করে কি তাকে খুন করা হয়েছে?
ওটা তো মসজিদে ওইরকমই লাগছে, মসজিদে মারা তো।
না, মসজিদের জায়গাতে গিয়ে খুন করা, তা টার্গেট করে তাকে খুন করেছে।
তো এখন কি অবস্থায় যাকে খুন করেছে?
এখন তো হসপিটালে গেছে।
মানে কোনো খোঁজ পেয়েছেন কি, মানে বেঁচে আছে না মারা গেছে?
না, এখন খোঁজ পাইনি। মরার তো হুল উঠেছে, তো মরে গেছে, কিন্তু বেঁচে আছে।
তো এই ঘটনার সঙ্গে কার কারা জড়িত থাকতে পারে আছে? ম-
ওর ভাইরা হবে।
ওরা কতজন আছে পরিবারের লোকেরা?
ওরা চার পাঁচ ভাই আছে।
পাঁচ ভাই মিলে একসঙ্গে কি বসেছিল তারা?
হ্যাঁ, ওখানেই ছিল, মসজিদে ছিল।
আপনি তখন ছিলেন, নামাজ পড়ছিলেন আপনি তখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম।
আপনি ঘটনাটা দেখলেন তাহলে? আপনার নাম?
নুরুল ইসলাম।
আপনার বাড়ি?
এখানে মারা নেই।